আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে। সম্মানিত প্রধান শিক্ষক মহাশয়, প্রিয় শিক্ষক শিক্ষিকা, শ্রদ্ধেয় অতিথিবৃন্দ, আমার প্রিয় সহপাঠী ও ছোট ভাই বোনেরা, আজকের এই বিদায় অনুষ্ঠান আমার জীবনের এক অবিস্মরণীয় দিন। হৃদয়ের এক কোণে আনন্দ আর অন্য কোণে এক গভীর বেদনা। আনন্দ এই যে আমরা এক নতুন অধ্যায়ের দিকে পা বাড়াচ্ছি, আর বেদনা এই যে শৈশব ও কৈশোরের সোনালি দিনগুলো, প্রিয় বিদ্যালয়ের আঙিনায় কাটানো স্মৃতিগুলোকে পেছনে ফেলে যেতে হচ্ছে। এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি ছিল আমাদের দ্বিতীয় পরিবার। সকালে ঘণ্টার শব্দের সঙ্গে ক্লাসে দৌড়ানো, বন্ধুদের সঙ্গে টিফিন ভাগ করে খাওয়া, শিক্ষকদের শাসনের মধ্যে লুকিয়ে থাকা ভালোবাসা, সব কিছু আজ স্মৃতির পাতায় অমলিন হয়ে থাকবে। আমরা এখানে শুধু বইয়ের পাতা উল্টাইনি, শিখেছি নৈতিকতা, সততা, দায়িত্ববোধ ও মানবিকতার পাঠ। শ্রদ্ধেয় শিক্ষকগণ, আপনারা আমাদের শুধু পাঠ্য বই পড়াননি, শিখিয়েছেন কিভাবে ভালো মানুষ হতে হয়। তাই আজকের এই দিনে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিদায় মানেই বিচ্ছেদ নয়, বিদায় মানে নতুন এক যাত্রা শুরু। আমরা হয়তো একে অপরের কাছ থেকে দূরে চলে যাব, কিন্তু আমাদের হৃদয়ে বিদ্যালয়ের স্মৃতি চিরকাল অটুট থাকবে। বিদায় বলে চলে যাব, তবু হৃদয়ে রয়ে যাব। শত বাধা আসুক পাশে, বন্ধন ছিন্ন হবে না কখনো ভালোবাসায়। আমাদের বন্ধুত্ব, একসঙ্গে কাটানো দিনগুলো, হাসি, আনন্দ, এসব কিছু কখনো মুছে যাবে না।
প্রিয় শিক্ষকগণ, আপনাদের ধৈর্য, কঠোর পরিশ্রম আর ভালোবাসার জন্য আমরা চিরকৃতজ্ঞ। শিক্ষকরা মোমবাতির মতো নিজেরা পুড়ে আমাদের আলোকিত করেন। আমরা কথা দিচ্ছি, আপনাদের শিক্ষা ও উপদেশের মান রাখব, ভবিষ্যতে ভালো মানুষ হয়ে উঠব। প্রিয় বিদ্যালয়, তোমার প্রতিটি করিডোর, প্রতিটি বেঞ্চ, খেলার মাঠ, লাইব্রেরি সব কিছু আজ যেন আমাদেরকে বিদায় জানাচ্ছে। আকাশের তারা মিলিয়ে যায়, তবু আলো ছড়িয়ে যায়। আমরা চলে যাব দূর, বহু দূর, তোমার স্মৃতি হৃদয়ে থাকবে ভোর বিকাল সন্ধ্যা নিশি জুড়ে। আজকের দিনটি বিদায়ের দিন, কিন্তু এটি শেষ নয়। এই শিক্ষার আলো নিয়েই আমরা এগিয়ে যাব, স্বপ্ন পূরণের পথে হাঁটব। পরম করুণাময়ের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের সবাইকে সাফল্যের শিখরে পৌঁছে দেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিদায় বন্ধু, বিদায় স্যার, স্মৃতির পাতায় থাকবে অমর। ধন্যবাদ।